আজকে আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, সময়ের ব্যবধানে আপনার সন্তানও আপনাকে বৃদ্ধাশ্রমে দিবে। আমি দেখছি কোনো কৃষক তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় না। মুয়াজ্জিন, ইমাম, খতিব, আলেম আমি দেখি নাই তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে। উচ্চশিক্ষায় শিক্ষিত যারা, তারাই তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এই জন্য শিক্ষা গ্রহণ করুন, আপনার সন্তানকে উচ্চ শিক্ষা নয়, আপনার সন্তানকে সুশিক্ষা দিন, যেন শেষ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে না যেতে হয়। ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। মা বাবার সাথে যদি সন্তান নাফরমানি করে, এই অপরাধের বিচারটা আল্লাহ মৃত্যুর পূর্বে দুনিয়াতেই করবেন। এক বৃদ্ধাশ্রমে লেখা ছিল যে, বাবা, তোর সন্তানকে উচ্চ শিক্ষা না দিয়ে সুশিক্ষা দিস, যেন শেষ বয়সে আমার মতন তোর বৃদ্ধাশ্রমে না আসতে হয়। কি বুঝলেন? আপনি যদি আপনার বাবাকে বৃদ্ধাশ্রমে দেন, আজকে আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন, সময়ের ব্যবধানে আপনার সন্তানও আপনাকে বৃদ্ধাশ্রমে দিবে। আমি দেখছি কোনো কৃষক তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয় না। মুয়াজ্জিন, ইমাম, খতিব, আলেম আমি দেখি নাই তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে। উচ্চ শিক্ষায় শিক্ষিত যারা, তারাই তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এই জন্য শিক্ষা গ্রহণ করুন, আপনার সন্তানকে উচ্চ শিক্ষা নয়, আপনার সন্তানকে সুশিক্ষা দিন, যেন শেষ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে না যেতে হয়। আল্লাহুম্মা আমিন।